আজ নিয়ে চলে এসেছি ছোট মাছের চচ্চড়ি। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি ছোট মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ আর নুন মাখিয়ে রেখেছি। এই দেখো একটা পুচকি পাড়া মাছ। আর লাগছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো, পেঁয়াজ কলি, আলু আর বেগুন আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর লাগছে কালো জিরে। মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি আমি। আর কড়াতে তেল গরম হয়ে গিয়ে পরে আমি কালো জিরা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ কুচি রসুন কুচিটা ভালো মতন ভাজা হয়ে গিয়ে পরে তার মধ্যে কিন্তু পেঁয়াজ কলি, আলু বেগুনটা ভালো করে দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে তার মধ্যে হলুদ আর নুন দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে আলু, পেঁয়াজ কলি আর বেগুনটা ভাজা ভাজা হওয়া অবধি কিন্তু অপেক্ষা করব। শীতকাল চলে এলেই কিন্তু এই পেঁয়াজকলি খাওয়ার আমাদের ধুম পড়ে যায়। আমার তো পেঁয়াজকলি খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও। আলু, পেঁয়াজকলি, বেগুন ভালো মতন ভাজা হয়ে গেছে, আমি একটু জল দিয়ে নিয়েছি। জলে ফুটে উঠে আলু পেঁয়াজকলিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে আমি মাছটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। তোমরা যদি মাছ লাল করে ভাজা ভালোবাসো তাহলে খাবে, আমি লাল করে ভাজিনি, মোটামুটিভাবে। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর শীতকালের এই বিশেষ আকর্ষণ হচ্ছে ধনেপাতা। ধনেপাতা কুচিটাও ছড়িয়ে দিলাম, তারপর একটু ঢাকা দিয়ে ফ্লেভারটা যাতে বেরিয়ে না যায়। ব্যাস, তারপরে সব কিছু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে ঢাকা খুলে পরেই রেডি হয়ে গেল আমাদের ছোটো মাছের চচ্চড়ি আলু, পেঁয়াজ কলি আর বেগুন দিয়ে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানিও। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করো, তাহলে আমার আরও এরকম রেসিপি বানাতে আমি উৎসাহ পাবো। তো তোমাদের ছোটো মাছের চচ্চড়ি কেমন লাগে জানিও। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের আজকে খাবার। ব্যাস, তো চলো আজকের জন্য টাটা, পরে আবার দেখা হবে একটি নতুন রেসিপির সাথে। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।